অসুস্থ হলে নিজেকে অনেকটা অসহায় অসহায় লাগে, কারণ আমি অসুস্থ হয়ে পড়ে থাকলে আমাকে দেখার মতো কেউ নাই, আর কাউকে বলেও কোনো লাভ নাই। সকালে যখন ঘুম ভাঙে, যখন উঠে বসি, তখন হঠাৎ করে মাথাটা ঘোরাচ্ছিল, কোনো রকম আমি বসে থাকতে পারছি না এমন অবস্থা। এদিকে আবার ছেলেকে মাদ্রাসায় দিয়ে আসতে হবে, কি করবো ভেবে পাচ্ছি না। এদিকে রায়ানের বাবাকে ডাকতে গেলে আবার অনেকটা লেট হয়ে যাবে, তাই অনেক কষ্ট করে ওকে দিয়ে আসলাম। মনে হচ্ছিল রাস্তায় পড়ে যাবো এমন একটা অবস্থা। তো দাঁড়িয়ে থাকতে পারছি না, বসে থাকতে পারছি না, এত পরিমাণ মাথা ঘোরাচ্ছিল। হঠাৎ করে কেন এমনটা হলো বুঝলাম না। রাতে তো ভালোই ছিলাম আমি। পর ওকে দিয়ে আসার পর আবার শুয়েছিলাম। কোনো কিছু রান্নাবান্না করিনি আমি, গতকালকে যা ছিল তা দিয়ে সবাইকে খাইয়ে দিয়েছিলাম।
তো
সারাটা দিন আমার এইভাবেই কাটলো। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? সবাইকে জানাই Aqsa Raiyan Vlog-এ স্বাগত। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা যারা আমার ভিডিওটা দেখেছেন বা দেখবেন, তাদেরকে জানাই আমার পক্ষ থেকে অনেক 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 ভালোবাসা। আপনাদের সবার যদি আমার ভিডিও ভালো লাগে একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন, ভালো লাগলে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। তারপর দুপুরবেলা শুনি রাতে নাকি মেহমান আসবে। একদিকে তো আমার শরীর ভালো নাই, অন্যদিকে মেহমান আসবে, তো কি করব চিন্তা করছিলাম।
তো
যে রান্নাটা করলে তাড়াতাড়ি হয়ে যাবে আমি সেটাই করছিলাম। তারপর ফ্রিজ থেকে মাছ বের করেছিলাম, মাছ একটু দো পেঁয়াজা করব আর একটু লতি রান্না করব।
মাছগুলোকে আমি প্রথমে একটু হালকা ভেজে নিয়েছিলাম, বেশি ভাজি নাই।
তারপর ভাজার পরে যে মশলাটা একটু কষিয়ে নিচ্ছিলাম। তো মশলাটা কষানো হলে আমি আরেকটু পানি দিয়ে দেবো এখানে, কারণ মশলাটা না কষালে একটু মশলার গন্ধ লাগে, সেই জন্য। কষানো হয়ে গেলে আমি যে কিছুটা পানি দিয়ে দিয়েছি। তারপরে এই পানির মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলোকে একটু ভেজা ভেজা রাখবো আমি, কারণ মশলা যেন সব মাছের গায়ে গায়ে লেগে যায়। আর আমি চুলার আঁচটা একটু কমিয়ে রেখেছিলাম, মাছের গায়ে গায়ে সবগুলো মশলা লেগে যায়। আর আমি এই যে সিলভার কাপ মাছ রান্না করছি, তো অনেক কষ্ট করে রান্না করেছিলাম। রান্না বান্না শেষ, তারপর শুনতেছি মেহমান নাকি আসবে না, তখন কেমনটা লাগে বলেন তো? যাই হোক, পরে যে আমি মাছটা একটু ভেজা ভেজা রাখবো, আর এইভাবে গরম গরম মাছটা কিন্তু খেতে খুবই মজা লাগে। তো এই যে মাছটা হয়ে গেছে আমার, আমি এখন লতি রান্না করব। তো আমার আগের কিছু ফ্রোজেন করা লতি ছিল, তো আমি অল্প অল্প করে রেখেছিলাম লতিগুলো, যাতে আমি একা খেতে পারি সেজন্য।
কারণ ঘরের মধ্যে আমি ছাড়া লতি আর কেউ খায় না।
আমার হাজব্যান্ড তো লতি খায় না, সেজন্য আমার জন্য অল্প করে রেখেছিলাম। আর আগে আমি লতিটা সিদ্ধ করে রেখেছিলাম। তো ভাবলাম যেহেতু সিদ্ধ করা, রান্না করতে একদমই সময় লাগবে না, তো শর্টকাটের মধ্যে আমার রান্নাটা হয়ে যাবে। তো আমি সেজন্য সিদ্ধ করা এই যে ফ্রোজেন লতিটা রান্না করতেছি। আর এই যে এতটুকু রেখেছিলাম, আর এতটুকুতেই আমি দুবেলা খেয়ে শেষ করি। আর এই লতি হচ্ছে আমাদের গাছের লতি। লতিটাকে আমি এই যে কষিয়ে নিচ্ছিলাম, আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। মশলাটা কষানো হয়ে গেলে যে লতিটাকে আমি ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। এটা আমি একটু শুটকি দিয়ে রান্না করছিলাম, হিদল শুটকি দিয়ে। হিদল শুটকি দিয়ে অনেক ভালো লাগে, কিন্তু অনেকে অনেকভাবে খায়। চিংড়ি মাছ নাই যেহেতু, সেজন্য আমি চিংড়ি শুটকিও ছিল না, শেষ হয়ে গেছে, আমি শুটকি দিয়ে রান্না করছিলাম। আর আমি বেশিরভাগ এই শুটকি দিয়েই রান্না করি, কারণ এই শুটকিটা কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ, দিয়ে রান্না করলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। ইচা শুটকি দিয়ে রান্না করলে অনেক ভালো লাগতো। ইচা শুটকি শেষ, কি আর করার। আজকের মতো এখানেই বিদায় নিব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।